London Women Empowerment Summit two thousand twenty four by Glow Women.
আগামী ছয় জুলাই রবিবার লন্ডন নারীর ক্ষমতায় শীর্ষক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গ্লো উইমেনের আয়োজনে দিনব্যাপী অনুষ্ঠিত সম্মেলনকে সাজানো হয়েছে নানা আয়োজনে। বিলেতের মাটিতে ভিন্নধর্মী এ আয়োজন নিয়ে গত শুক্রবার সন্ধ্যায় নিউ রোডে গ্লো উইমেনের অফিসে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন আয়োজক গ্লো উইমেনের চেয়ারপারসন স্নিগ্ধা মিষ্টি।
আগামী ছয় জুলাই গ্লো উইমেন আয়োজন করতে যাচ্ছে London Women Empowerment Summit two thousand twenty four. আপনারা জানেন গ্লো উইমেন নারী ক্ষমতায়ন নিয়ে কাজ করছে এবং এই ক্ষমতায়নের সাথে সাথে আমরা women হেলথ নিয়েও কাজ করছি। একজন হেলদি উইমেনই দিতে পারে সমাজের সকল প্রতিবন্ধকতার বাহিরে গিয়েও একটি সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ।
আয়োজনে মানসিক স্বাস্থ্য সুরক্ষার সচেতনতা বাড়াতে পরামর্শ প্রদান, হেয়ার এবং মেকআপ এবং নাচের বিষয়ে দক্ষতা বাড়াতে ওয়ার্কশপ থাকবে। সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলা অনুষ্ঠানে থাকবে সারা দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান সুনামধন্য শিল্পীদেরকে নিয়ে। অনুষ্ঠানটিতে আরও থাকছে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা নারীদের গল্প আর সম্মাননা প্রদান পর্ব।
আমাদের এই আয়োজনে থাকছে women empowerment panel, doctors panel, থাকছেন গুণীজন সম্মাননা এবং মূল প্রবন্ধ, যেটি কিনা আমি সবসময় বলে থাকি নারী বৃত্তের ভিতরে এবং বাইরে। এই আলোচনার বাহিরে আমাদের যুক্তরাজ্যের এবং বাংলাদেশের স্বনামধন্য এবং খ্যাতি নাম শিল্পীদের অংশগ্রহণে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই আয়োজনটি আপনাদের নারী ক্ষমতায়নে থাকলেও আমরা পরিবারের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটিতে আসবেন এবং অনুষ্ঠানটি আপনাদের জন্য একেবারেই প্রবেশ মূল্য ফ্রি। সো আপনারা আসবেন, আমাদের গ্লো উইমেনের এই সুন্দর আয়োজনটি উপভোগ করবেন। সারাদিন নাচ, গান, আনন্দ সবকিছু নিয়ে আমরা সবাই থাকবো। নাচের জন্য যদি আমি বলি, আমাদের বাংলাদেশ থেকে আসছেন আহ নিপুণ আপু, আমাদের স্বনামধন্য নায়িকা নিপুণ আক্তার, সাথে আমাদের সাথে থাকছেন আহ মুকুল ভাইয়া, আমাদের গানের জন্য আমাদের থাকছেন মনোজ নায়ার, আমাদের ইউকে বলিউড আইডল, আর সাথে আরো থাকছে আহ ক্যাসার, ফোক গানের অনেক রকম জনপ্রিয় একজন মুখ কায়া ভাইয়া, সাথে আমাদের লোকাল যে শিল্পীগুলো আছেন তারা থাকছেন আমাদের সাথে। সারাদিন আহ ইউকের যে স্বনামধন্য গায়িকারা থাকছেন এবং আপনাদের জন্য বিভিন্ন স্টলের ব্যবস্থা রাখা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সারা দিনটি আপনি আমাদের সাথে কাটানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আছে। আপনারা সবাই এই মিলন মেলায় আমন্ত্রিত। ছয় জুলাই মেফেয়ার ভেন্যুতে সারাদিন ব্যাপী সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত দেখা হবে।
News desk, channel sixteen.